কিংবা jamat নেতৃবৃন্দ এবং সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস সহ তারা খুব নমনীয় ভাষায় বলেছেন এবং বলেছেন কোনো প্রতিহিংসা এবং কোনো প্রতিশোধ পরায়ণ রাজনীতির দিকে তারা যেতে চাননি। একটা কথা আছে, বিজয়ীরা সবসময় বিনয়ী হয়। আমরা কি সেই বাণী চিরন্তনীর প্রতিফলন দেখছি কিনা এই ৫ তারিখের পরে?
না, বিজয়ীরা বিনয়ী হওয়া উচিত। এখানে এটা হতে হবে এই কারণে যে এই জাতি নরহত্যার, ফ্যাসিবাদের একটা নগ্ন বীভৎস চিত্র দেখেছে। বর্বর অসভ্য জন্তু জানোয়ারের জঙ্গলে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে। সেই জন্তুদের কাছ থেকে বাংলাদেশকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করতে যে আপনিও জঙ্গলি আচরণ করেন, তাহলে তো আপনার সাথে ওই জন্তু জানোয়ারগুলোর পার্থক্য থাকে না। আমাকে অবশ্যই মানবিক আচরণ করতে হবে। মানবিকের চাইতে বড় কথা হলো আইনানুগ। যে কথাটা প্রফেসর ইউনূস বারবার বলেছেন বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলছে যে আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের নির্দিষ্ট করে বিচার চাই, বাট সেটা আইনানুগ পদ্ধতিতে। এমন নয় যারা ফিদেল কাস্ট্রো বা অন্যরা যেটা করেছিল, আমি সেটা বাংলাদেশে হওয়া উচিত। 15 মিনিটের ট্রায়াল নিয়ে আসলো একটা লোক রে, দুইজন সাক্ষী দিল যে, হ্যাঁ তিনজন সাক্ষী দিল যে সে এই লোকটা খুন করছে, তার পক্ষের লোক আছে কেউ সাক্ষী দেওয়ার জন্য খুন করে নেবে নাই, যাও ফায়ারিং স্পট। 15 মিনিটের বেশি কোনো ডিসিশন দেরি করে নাই ফিদেল কাস্ট্রো। এই কারণে ফিদেল কাস্ট্রোর দেশটা এখনো টিকে আছে। তা আপনি কি বলবেন যে ফিদেল কাস্ট্রো অমানবিক? আমেরিকা এবং তার সাঙ্গপাঙ্গরা সারা পৃথিবীতে যে বীভৎসতা, যে নৃশংস ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সেই ধ্বংসযজ্ঞকে মোকাবেলা করার রাস্তাটা কি? ফিদেল কাস্ট্রো আমেরিকার নাকের ডগায় বসে পা নাচায়, কেননা যে পিপলস পাওয়ার তার সাথে, দেশের প্রত্যেকটা মানুষের সাথে ক্যাস্ট্রোর ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক ছিল। চীনের বিরুদ্ধে ষড়যন্ত্র কম হয়েছে। চীনকে মাও সেতুং এমন ভাবে একটা কালচারাল রেভলিউশন করে এমন ভাবে চীনকে দাঁড় করায় দিয়ে গেছেন যে এত ঝড়ঝঞ্ঝার মতো অটুট রয়ে গেছে, যেটা লেনিন সেই সময়টা পান নাই। মহামতি লেনিন যদি সময় পেতেন তাহলে সোভিয়েত ইউনিয়ন হয়তো এইভাবে ভেঙে পড়তো না। ইরানের আয়াতুল্লাহ খোমেনির ম্যাজিকটা কি, তার সেক্রেটটা কি? সেক্রেটটা হলো জনসম্পৃক্তি। বিপ্লবোত্তর ইরানে যেভাবে গণশত্রুদেরকে নিধন করা হয়েছে, সবটাই করছে আইনানুগ পদ্ধতিতে। হাজার কয়েক লোককে হত্যা করা হয়েছে, হত্যা বলবো না, বিচার করে ফাঁসিতে লটকানো হয়েছে। এটা কি বর্বরতা? আমেরিকা যে বোম্বিং করে একটা আফগানিস্তানকে প্রস্তর যুগে পাঠিয়ে দিয়েছে, এটার নাম বর্বরতা না? এখানে মানবতা আছে? ইরাকের মতো একটা দেশ মিথ্যা অজুহাত দেয় ইরাককে এক মধ্যযুগের আগে প্রাচীন যুগে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে ইরাক একটা ভিক্ষা করে বেড়ায় সারা দুনিয়ায়। যে দেশটা পৃথিবীর সমৃদ্ধতর দেশ ছিল, কি অপরাধ ছিল গাদ্দাফির? কেন গাদ্দাফিকে মারতে গেলেন আপনারা? আপনি যেটা করবেন সেটা কোনো অন্যায় না। আর আমি যখন আমার শত্রু দেশের শান্তি রক্ষার জন্য দেশকে রক্ষার জন্য, দেশের মানুষের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আইনানুগ পদ্ধতিতে যত রকমের নিষ্ঠুরতা সেটা প্রয়োগ করা উচিত বিপ্লবের পরে, নাহলে তো বিপ্লব টিকবে না। আমি hasina র সংবিধান মেনে বিপ্লব টেকাইতে পারবো? আমি hasina র বক্তব্য দিয়ে বিপ্লব টেকাইতে পারবো? আমাকে যেতে হবে বৈপ্লবিক ভাষায়, আমাকে কথা বলতে হবে নজরুলের ভাষায়। ভদ্রলোকদের জায়গা তো বিপ্লবের মধ্যে নাই। সুশীল সমাজ বসে থাকে মাচার উপরে, মাচার উপরে বসে থেকে তারা দেখবে, তাদের আমাদের সম্মান রাখি, তাদের শ্রদ্ধা করি, বাট মাঠে আমাদের কাজ করতে দিন। সুশীলরা জ্ঞান দিচ্ছে ইদানিং, আরে তোমার জ্ঞান নিয়ে তুমি বসে থাকো না, আগে কাজটা করতে দাও ছেলেদেরকে। আমাদের ছেলেরা যে জিনিসটা তোমরা ফেল করেছো, দালালি করেছো, ন্যাংটা দালালি করেছো hasina র, দালালি করেছো ভারতের, তোমরা খুদ করে কুড়ানো খাওয়া তোষামোদকারী তাবেদার, তোমরা এখন বসে বসে জ্ঞান দিচ্ছ, বল পাল্টায় কেউ কেউ না মানে এটা এইভাবে না ওভাবে না। আরে তুমি এটা বলার কে? এটা বলবো তো রাস্তার লোকেরা, যারা বিপ্লবটা করেছে, যারা রেভলিউশনটাকে নিয়ে আসলো, সেই ছেলেরা বলবে। বলবে রাজনীতির অঙ্গনে যারা এখনো পাপের কাছে আত্মসমর্পণ করেনি তারা, বাকিদের তো কোনো রাইট নেই বৈপ্লবিক দেশে। এটা তো নিয়মতান্ত্রিক কোনো পদ্ধতিতে তো এই রেভলিউশনটা হয় নাই। সংবিধান আর আদালতের আদেশে আমরা গণ অভ্যুত্থান করেছি। যদি তা না হয়ে থাকে তাহলে এই সংবিধান, এই আদালত, এগুলোকে ভেঙে চুরে নতুন করে তৈরি করতে হবে। সেই জন্য আমি মনে করি এদেরকে পর্যাপ্ত সময় দেওয়া দরকার। পর্যাপ্ত মানে ইনফিনিটিভ টাইম না, একটা রোড ম্যাপ ঘোষণা করুক তারা। রোড ম্যাপ ঘোষণা করে বলুক যে বাবারে আমি এটা করতে যাচ্ছি, এরপর এটা করবো, এটা করবো, তারপর তোমাদের সিদ্ধান্ত। এটা আরেকটা কথা বলি আমি, যে রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে যে দলগুলো ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করেছে, bnp, jamat, তারপরে আপনার এই যে গণতন্ত্র মঞ্চ, বা তারপরে আমাদের আরো যারা যারা করেছে ইসলামিক দলগুলো, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে, তাদের সঙ্গে অন্তপক্ষে মাসে একবার হলেও আমাদের চিফ অ্যাডভাইজারের উচিত হবে। আমি স্যারকে পরামর্শ দেওয়ার মানায় না, because তিনি মোর দ্যান এনাফ, অনেক উঁচু মানুষ একজন, কিন্তু এই রাজনীতিবিদদের সঙ্গে মাসে যদি একবার করে উনি বসেন, আমি মনে করি কোনো রকম ভুল বোঝাবুঝি তৈরি হবে না। প্রত্যেকে তার কথাটা জানাতে পারবে, উনিও হৃদয়ঙ্গম করতে পারবেন। মাসে একবার রাজনৈতিক দলগুলোর সাথে উনি বসলেন, এটা কোনো সমস্যা না। তাতে হবে কি, প্রত্যেক কর্নার থেকে তার কাছে খবরগুলো আসবে আসলে যে মানুষ কি চাচ্ছে। তার সঙ্গে তো তার ইয়াং গ্রুপ বাহিনী আছেই, তার সঙ্গে এই পোর খাওয়া রাজনৈতিক দলগুলো থাকলে এই প্রবীণের অভিজ্ঞতা আর এই তারুণ্যের শক্তি, এই দুইটাকে একখানে করলে আমরা একটা চমৎকার বাংলাদেশ নির্মাণ তো করতেই পারি।